Samsung অ্যাপেলকে কপি করছে না, এটা আমি বলছি না, এটা আপনারাই বলছেন, বিভিন্ন মিডিয়া হাউস বলছে, আর্টিকেল বলছে। এবং সব থেকে বড় কথা কি জানেন, Samsung এর চেয়ারম্যান লি জে ইয়ং তিনি পর্যন্ত রেগে গেছেন যে Samsung যেভাবে অ্যাপেলকে কপি করছে সেটা দেখে। আপনারা জানেন রিসেন্টলি Samsung তাদের গ্যালাক্সি ওয়াচ আলট্রা ও আপনারা জানেন রিসেন্টলি Samsung তাদের গ্যালাক্সি ওয়াচ আলট্রা আর তাদের বাডস থ্রি প্রো এগুলো লঞ্চ করেছে এবং এগুলো দেখতে হুবহু অ্যাপেল ওয়াচ আলট্রা এবং অ্যাপেলের এয়ারপডসের মতো। এই অভিযোগটা উঠছিল, কিন্তু এবার এই অভিযোগটার জন্য, এই ব্যাপারটার জন্য, অ্যাপেলের সাথে Samsung এর প্রোডাক্টের এরকম মিলের জন্য লি জে ইয়ং Samsung এর মোবাইল ডিভিশনের উপর সত্যি সত্যি ভীষণই ক্ষুব্ধ। শোনা যাচ্ছে এই নিয়ে নাকি তিনি মোবাইল ডিভিশনের হেড টি এম রো তার কাছে জবাবদিহিও চেয়েছেন। আর হবে নাই বা কেন, আমরা বেশ কিছুদিন ধরে দেখছি অ্যাপেলের প্রোডাক্টের সাথে Samsung এর প্রোডাক্টের অনেক মিল পাওয়া যাচ্ছে। যেমন অ্যাপেল যখন তাদের মোবাইলের বক্স থেকে চার্জার সরিয়ে নিল, তার ছ মাস বাদে Samsung ও তাদের বক্স থেকে, প্রতিটা ফোনের বক্স থেকে চার্জার সরিয়ে নিল। অ্যাপেল তাদের আইফোনে টাইটেনিয়াম ব্যবহার করলো, টাইটেনিয়াম গ্রে কালারের phone নিয়ে আসলো এবং Samsung ও তাদের এস টোয়েন্টি ফোর সিরিজে দেখা গেল টাইটেনিয়াম ব্যবহার করেছে এবং টাইটেনিয়াম গ্রে কালার হুবহু একই কালারের phone নিয়ে এসেছে। কিন্তু এটা গেল শুধু কপি করার অভিযোগ। Samsung এর বাডস থ্রি প্রো সেটা নিয়েও বিতর্কের শেষ নেই। জানা যাচ্ছে তার সিলিকন টিপ যেগুলো আছে সেগুলো খুব সহজেই ছিঁড়ে যাচ্ছে, কেউ কেউ বলছেন সেগুলো লুজ হয়ে যাচ্ছে। দীর্ঘদিন ধরে অভিযোগ উঠছে যে Samsung এর ফোনে কোনো নতুন ডিজাইন আসছে না, Samsung এর কম দামি থেকে বেশি দামি সব ফোনে সেই গড়পড়তা একই ডিজাইন। আসলে এই জিনিসটা শুরু হয়েছে দু হাজার কুড়ি সালের পর থেকে। ডিজে কো যখন Samsung এর মোবাইল ডিভিশনের দায়িত্ব ছেড়ে দিলেন তখন থেকে Samsung এর এই অধঃপতন দেখা যাচ্ছে। যারা Samsung এর মোবাইল, টিডব্লিউএস বা ঘড়ি এত দাম দিয়ে কেনে, তারা কি অ্যাপেলের কপি প্রোডাক্ট কেনার জন্য এত টাকা খরচা করে? আমরা Samsung এর প্রোডাক্ট কিনি কেন? Samsung এমন একটা ব্র্যান্ড যে ব্র্যান্ড নতুন নতুন ইনোভেশন করে, অ্যান্ড্রয়েডে আমাদের ভালো ভালো phone দেয়, বলা যায় মোবাইল ইন্ডাস্ট্রিটাকে বেশ কিছুটা এগিয়ে নিয়ে যায় নিয়মিত। আবার অ্যাপেলের যারা ইউজার আছেন, যারা অ্যাপেল ফ্যান, তারা অ্যাপেলের প্রোডাক্ট কেনেন কেন? কেনেন অ্যাপেলের ইকোসিস্টেমের জন্য, অ্যাপেলের ইউনিক কিছু ব্যাপারের জন্য। টেকের জটিলতার মধ্যে না ঢুকে খুব সহজ সরলভাবে একটা সাধারণভাবে ডিভাইস ইউজ করার জন্য তারা অ্যাপেলের প্রোডাক্ট কেনেন। অর্থাৎ দুটো কোম্পানির প্রোডাক্ট কেনার জন্য ইউজার বেস আলাদা আলাদা। এখন Samsung এই যে অ্যাপেলের পথে হাঁটছিল, তাদের ডিজাইন নকল করছিল, এই জিনিসটা করছিল আসলে অ্যাপেলের ইউজারদেরকে অ্যাট্রাক্ট করার জন্য, তাদের দেখানোর জন্য যে আমরা দেখো অ্যাপেলের মতো জিনিস অ্যাপেলের থেকেও কম দামে আরো ভালো কোয়ালিটিতে দিতে পারি। আপনাদের যে কথাটা আমি Samsung ওয়াচ আলট্রার রিভিউতে বলেছিলাম যে Samsung চাইছে অ্যাপেলের মাঠে নেমে অ্যাপেলকে গোল দিতে, কিন্তু Samsung চাইলে কি হবে? আমরা তো চাইছি না। আমরা চাইছি Samsung যে ইউনিক একটা ব্র্যান্ড ছিল, যে প্রতি বছর আমাদের নতুন নতুন ইনোভেশন দেখাতো, ডিজাইন নিয়ে এক্সপেরিমেন্ট করতো, সেই Samsung কে আমরা ফেরত চাইছি। Samsung ওয়াচ মানে আমরা যে গোল্ড ডায়াল বুঝি, Samsung বাডস মানে আমরা অদ্ভুত অদ্ভুত এক্সপেরিমেন্টাল শেপের টিডব্লিউএস বুঝি, কখনো কিডনির মতো দেখতে, কখনো বিনের মতো দেখতে। আমরা সেই Samsung কে ফেরত চাই। এই ব্যাপারে আপনার কি মতামত কমেন্টে লিখে অবশ্যই জানাবেন। তবে স্বস্তির কথা এটাই যে Samsung শেষ অবধি ভুলটা ধরেছে। অন্তত Samsung এর টপ লেভেলের কেউ এই ভুলটা তো আইডেন্টিফাই করেছে, এবং আইডেন্টিফাই করেছে মানে এবার তার চিকিৎসা হবে, জিনিসটা সুরাহা হবে, এই আশা আমরা করতে পারি। তাহলে Samsung এস টোয়েন্টি ফাইভ সিরিজে Samsung কি নতুন কিছু করবে, নাকি এস টোয়েন্টি ফাইভে চেঞ্জ করার সময় এখন আর অতটা নেই? বরঞ্চ Samsung তাদের পরবর্তী ফোনগুলো, ফোল্ডিং phone যেখানে কোনো চেঞ্জ হয় না, সেই ফোনগুলোতে, ফ্লিপ ফোনগুলোতে Samsung নতুন কোনো চেঞ্জ নিয়ে আসবে। সেটা দেখার জন্য আমাদের আর কিছুদিন অপেক্ষা করতে হবে। হ্যাঁ, ততদিন অবধি আপনারা আমাদের চ্যানেলের ভিডিও নিয়মিত দেখতে পারবেন যদি সাবস্ক্রাইব করে রাখেন। আর এরকম ভিডিও দেখতে চাইলে ভিডিওটা লাইক করে দেবেন। দেখা হবে পরের ভিডিওতে। আজকের মতো বিদায়।